আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আরও একটি চাকরি। চাকরিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে। এখানে ড্রাইভার পদে ২৭ জনকে নিয়োগ দেওয়া হয়। আবেদন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমের আবেদন গ্রহণযোগ্য হবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং এ সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে ১/৩/২০২৫ তারিখে বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট যোগ্য হবে না। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
লাইট, মিডিয়া, হেভি লাইসেন্সের প্রার্থীগণ আবেদন করার যোগ্য। হেভি লাইসেন্সের প্রার্থীগণের জন্য অতিরিক্ত সুবিধা প্রদান করা হবে না। মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স গ্রহণযোগ্য নয়। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবে না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্থায়ী ঠিকানা হিসেবে স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত নৈতিক স্বল্পজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকার বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীকৃত প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। আবেদনপত্র গ্রহণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ ২৪/৩/২০২৫ তারিখ সকাল ১০টা থেকে ২৪/৪/২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী লিঙ্গের হলে আবেদনপত্রে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। বর্ণিত পদে নিয়োগে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান, ট্রাফিক রুলস ও মোটরযান সংক্রান্ত বিষয়ে ৭০ নম্বরের লিখিত পরীক্ষা, ২০ নম্বরের ব্যবহারিক পরীক্ষা এবং ১০ নম্বরের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারেন। আবেদন করতে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।